هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. صدق الله العلي العظيم. বাংলাদেশ খেলাফত যুব মজলিস ফরিদপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত অগ্রসর সদস্যদেরকে নিয়ে দিনব্যাপী তালিমি মজলিসে উপস্থিত প্রিয় ডেলিগেট ভাইরা, আমাদের প্রশিক্ষণ প্রোগ্রামগুলোতে লোক অনেক কম হয়। যদি একটা মিছিল হইতো তাহলে লোক কি এত কম হইতো? হতো না, এর কয়েক গুণ বেশি মানুষ হইতো, বা একটা সমাবেশ হলে আরও বেশি মানুষ হইতো। কিন্তু প্রশিক্ষণে মানুষ আসতে চায় না। ছাত্র মজলিসের প্রশিক্ষণ প্রোগ্রাম যখন আমরা করতাম তখন লোক আরও কম হইতো, মানুষ আসতেই চায় না। 4-5 জন নিয়ে প্রশিক্ষণ করতাম। অনেক সময় কর্মীরা হতাশ হইতো যে আসলে লোক আসে না কেন। তা আমরা যারা দায়িত্বশীল ছিলাম আমরা বলতাম যে আসলে দায়িত্বশীল তো সবাই হতে পারবে না, এই কারণে সবাই প্রশিক্ষণে অংশগ্রহণও করে না। এই যে দেখেন 1971-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই ৭১-এর স্বাধীনতা নেতৃত্ব দিছে কয়জন? ২৪-এ স্বাধীনতা হয়েছে, সবাই এখানে স্টেক হোল্ডার, সবাই এখানে ভূমিকা রাখছে, আমরা রাখছি, সবাই রাখছে, কিন্তু মূল নেতৃত্ব দিছে কয়জন? তা মামুন সাহেব বলেন সবসময় আমাদের কথা, এই কথাটা বলেন যে আসলে বিপ্লবের জন্য যখন মাঠ তৈরি হয়ে যায়, যখন বিপ্লবের জন্য কোনো অভ্যুত্থানের জন্য যখন পরিবেশ তৈরি হয়ে যায়, ওইখানে নেতৃত্ব দেওয়ার লোক প্রয়োজন হয়। কারণ সব মানুষ তো রাস্তায় নামবেই, সবাই আপনার কথা মতো চলবে, আপনি যেভাবে চালাবেন চলবে, কিন্তু চালাবে কে, ওই নেতৃত্ব দিবে কে? এই লোকগুলো কিন্তু সীমিত থাকে এবং ওই লোকগুলা তৈরি করার দায়িত্ব হলো যুব মজলিস, ছাত্র মজলিসের। মামুন সাহেব সবসময় বলেন। এই জন্য প্রশিক্ষণের লোক কমে গেলে আমরা হতাশ হই না, কারণ এগুলো ছাঁকনি। আপনি দেখবেন এটা যখন ওই মণিমুক্ত যারা এই সংগ্রহ করে, অনেক বালু, অনেক কিছু শামুক, অনেক কিছু উঠায়, ওইখান থেকে বাঁচতে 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 একটা কি পায়, মণিমুক্তা পায়, ওটাই কিন্তু সম্পদ। এরকম আমরা প্রশিক্ষণের উপরে প্রশিক্ষণ, এরপরে প্রোগ্রামের উপরে প্রোগ্রাম করতে থাকি, সবাই আসে না, কেউ এসে ফাঁকিবাজি দিয়ে চলে যায়, মনে করে আমি সফলকাম হয়ে গেছি। যে চলে গেল সে সফলকাম হয় নাই, সে জিতে যায় নাই, সে হেরে গেল। কারণ এই প্রশিক্ষণ করলে কারো লস হবে না। আপনারা এই প্রশিক্ষণ করে এখানে সবাই তো আমাদের থেকে বয়সে বড়, অনেকে অনেক মাদ্রাসায় ভালো ভালো খেদমতে আছেন, কিন্তু আসলে সাংগঠনিক জীবনে রাজনীতি করার ক্ষেত্রে কি করা দরকার, কিভাবে আমাদের চলা দরকার, এটা কিন্তু এই আঙ্গিকে কিছু তাকরির, কিছু বয়ান, কিছু উপস্থাপনা এখান থেকে দেওয়া হচ্ছে। এই হাদিসগুলো আপনারা পড়েছেন, এই কোরআনের আয়াতগুলোই আপনারা হয়তো পড়েছেন, অনেকে পড়াচ্ছেন, আপনারা হয়তো তাসাউফের আঙ্গিকে ব্যাখ্যা করতেছেন, কেউ ফিকহের আন্দাজে ব্যাখ্যা করতেছেন। তো এইখানে রাজনীতির দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হচ্ছে। এই জন্য এই সমস্ত প্রোগ্রামকে হালকা করে দেখার সুযোগ নেই। এখান থেকেই নেতৃত্ব তৈরি হয়ে আসবে। এখান থেকে দেখবেন মামুনুল হক তৈরি হয়ে গেছে। যেই নেতৃত্বের কোয়ালিটি মামুনুল হকের মধ্যে আছে, এটা বাংলাদেশে বিরল। মামুনুল হকের রাগ শুধু আমরা দেখি, কিন্তু ওনার মধ্যে যে সম্মোহনী শক্তি, মানুষকে আকৃষ্ট করতে পারা, মানুষকে সংগঠিত করতে পারা, মানুষকে পরিচালিত করতে পারা, সঠিক নেতৃত্ব দেওয়ার যে কৌশল, এটা সবার মধ্যে নাই। আর এই নেতৃত্ব এটা মাদ্রাসায় পড়লেও তৈরি হয় না, এটা খানকায় গেলেও তৈরি হবে না, এটা নামাজ পড়লেও তৈরি হবে না। নেতৃত্ব এটা আলাদা একটা শিল্প, এটা সংগঠন করে করে শিখতে হয়। এই জন্য এটাকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। যাই হোক, আমাদের যা আলোচ্য বিষয় সেটার মধ্যে আমরা আসি, সেটা হচ্ছে ইসলামী আন্দোলনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। ইসলামী আন্দোলন কাকে বলে এটা আমরা জানি না, অথচ আমরা ইসলামী আন্দোলনের সব কিছু কিন্তু পড়ছি। ইসলামী আন্দোলন কাকে বলে এই সংজ্ঞাটাও কিন্তু আমরা জানি যে আসলে কি, কিন্তু সংজ্ঞা আকারে পড়ি নাই। এই সংজ্ঞা আকারে পড়া বা এই বিষয়গুলো জানানোর জন্যই মূলত এই সমস্ত আয়োজন করা হয়। ইসলামী আন্দোলন বলা হয় ইসলামকে জানা ও মানা, ইসলামকে জানা ও মানা, এরপরে দাওয়াতি কাজ করার পরে ইসলামকে চূড়ান্তভাবে বিজয়ী করার প্রচেষ্টার নাম হলো ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন এ ব্যাপারে কোরআনের আয়াতগুলো আমরা একটু দেখি। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইউযহিরাহু আলা দীনি কুল্লি। যে আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা ওয়া দীনিল হক। হুদা মানে হচ্ছে হেদায়েত, আই বিল কোরআন, কোরআন দ্বারা পাঠিয়েছেন, ওয়া দীনিল হক এবং সত্য ধর্ম দ্বারা পাঠিয়েছেন। সত্য ধর্ম মানে হলো ইসলাম। পাঠিয়েছেন কি করার জন্য? উদ্দেশ্য বর্ণনা করতেছেন, লিইউযহিরাহু আলা দীনি কুল্লি, পৃথিবীতে দীনি কুল্লি, পৃথিবীতে অনেক ধর্ম আছে, যত ধর্ম আছে এই সকল ধর্মের উপরে এই ইসলামকে বিজয়ী করার জন্য। দেখেন আল্লাহ তাআলা কিন্তু এখানে লক্ষ্য উদ্দেশ্য বর্ণনা করতেছেন। অনেকে আমরা মনে করি এই ইসলামী আন্দোলনের কাজ বেশি গুরুত্বপূর্ণ না, সংগঠনের কাজ বেশি গুরুত্বপূর্ণ না, এটা ফরজ ওয়াজিব কিছুই না, নফল কাজ। আমি যে মাদ্রাসায় পড়াচ্ছি এটা হলো আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। যারা তাবলীগ করতেছে তারা মনে করতেছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। যারা তাজকিয়া নাফসের কাজ করতেছে, খানকায় মেহনত করতেছে, তারা মনে করে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু আমি যদি বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এবং ইসলাম প্রেরণের উদ্দেশ্য হলো ইসলামী আন্দোলনের কাজ, এটা কি ভুল হবে? যারা আরবি বোঝেন তারা এটা ভালো বুঝবেন। আরবিতে কোনো জিনিসের লক্ষ্য উদ্দেশ্য বর্ণনা করার জন্য লাম ব্যবহার করা হয় না? আমি বললাম যে আমি এখন বাজারে যাচ্ছি, আযহাবু ইলা সুক, কি করার জন্য লক্ষ্যটা বর্ণনা করা হয়? লিয়াশতারিল কলাম বা যে কোনো একটা জিনিস বলা হয়, ঠিক না? লাম দিয়ে ব্যক্ত করা হয়, লাম শব্দ দ্বারা। তো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলতেছেন যে কোরআন এবং ইসলাম পাঠিয়েছেন, হেদায়েত এবং সত্য ধর্ম পাঠিয়েছেন কি করার জন্য?
লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, মানে বিজয়ী করার জন্য। ইজহার মানে বিজয়ী করা। তাহলে ইসলামকে বিজয়ী করা, এটাই হলো আল্লাহ তাআলার ইসলাম প্রেরণ করা এবং ধর্ম প্রেরণ করার মূল উদ্দেশ্য। বুঝে আসছে? এরপরে বলবেন যে আল্লাহ রসুলের থেকে উদাহরণ দেন। আল্লাহর নবীকে যখন মক্কার সমস্ত কাফেররা ঐক্যবদ্ধ হয়ে গেছে যে ওনাকে আর বাঁচায় রাখা যাবে না, কারণ ওনাকে বাঁচিয়ে রাখলে আমাদের ধর্ম শেষ হয়ে যাবে, আমাদের নেতৃত্ব শেষ হয়ে যাবে, আমাদের ক্ষমতা শেষ হয়ে যাবে, আমাদের প্রভাব প্রতিপত্তি সব শেষ হয়ে যাবে, সুতরাং ওনাকে আর রাখা যাবে না। তাহলে প্রথমে সিস্টেম অনুযায়ী চাচার কাছে গেছেন, কারণ আপনার বিরুদ্ধে যখন কেউ লাগে, আমরা বিগত 3 বছর দেখেছি এটা বেশি, এখন তো আর এই অবস্থা নাই। আপনি যখন একটা স্ট্যাটাস দিতেন বা একটা বক্তব্য দিতেন আওয়ামী লীগের বিরুদ্ধে, সর্বপ্রথম কী করা হতো? আপনার বাপের কাছে বলা হতো, এই ছেলেকে নিষেধ করো, বা চাচার কাছে বলা হতো, বা আপনার কোনো মুরব্বীর কাছে বলা হতো যে তোমার এই ছেলে বা তোমার নাতনি কিন্তু খুব বেড়ে গেছে, নিষেধ করো, বিপদে পড়বে। তা ঠিক এই একই কাজটাই মক্কার কাফেররা, এই যে বাতিলদের সমস্ত চরিত্র কিন্তু এক, যুগে যুগে সব চরিত্র এক, শুধুমাত্র জামানার প্রেক্ষাপটে এই অবস্থা চেঞ্জ হয়েছে, কিন্তু সব সিস্টেম এক। আবু তালেবের কাছে কি বলল যে তোমার ভাতিজাকে নিষেধ করো, তোমার ভাতিজা যা করতেছে ভালো হচ্ছে না, অনেক বিপদে পড়বে। তখন আবু তালেব তে খায়ের খা সহানুভূতিশীল হয়ে উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ভাতিজা, মক্কার সমস্ত কাফেররা ঐক্যবদ্ধ হয়ে গেছে, তুমি এই কাজ ছেড়ে দাও। তখন আল্লাহর নবী কি বললেন? এইটা হচ্ছে ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য অনেক বড় একটা দলিল। আল্লাহ নবী স্পষ্ট করে বললেন, ওয়াল্লাহি লা ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমর। ওয়াল্লাহি, আল্লাহ শপথ করে বলতেছি, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি, যদি তারা সূর্যকে আমার ডান হাতে এবং ওয়াল কামারা ফি ইয়াসারি, এবং চন্দ্রকে আমার বাম হাতে এনে দেয়, এই শর্তে আলা আন আতরুকা হাযাল আমর, আমি এই কাজকে তরক করব, পরিত্যাগ করব। এই কাজ কোন কাজ? দাওয়াত এবং তাবলীগের কাজ এবং তালিমের কাজ। মক্কায় আল্লাহ নবী মানুষকে দাওয়াত দিতেন, ইসলাম গ্রহণ করার পরে তাদেরকে ইসলামের শিক্ষা দিতেন, এই তো কাজ। এই কাজকে তরক করব, এই শর্তে যদি তারা চন্দ্র সূর্যকে আমার হাতে এনেও দেয়, লান আতরুকা হাযাল আমর, কশিন কালো আমি এই কাজকে তরক করব না, হাত্তা ইউযহিরাহুল্লাহু আলা দ্বীনি কুল্লি আও আহলিকা দুনাহু, হয়তো আমি শহীদ হয়ে যাব, নতুবা আল্লাহ জমিন আল্লাহ দিন বিজয় হবে। করতেছেন তালিমের কাজ, শিক্ষার কাজ, তাবলীগের কাজ, লক্ষ্য কি?
দিনকে বিজয়।
দিন বিজয় করা, একেবারে স্পষ্ট। আপনারা যদি বিশ্বাস না হয় হাদিসের কিতাব খুলে দেখেন, আল বিদায়া নেহা খুলে দেখেন, আল্লাহ নবী এই শব্দই বলছেন, হাত্তা ইউসরাহুল্লাহ আলা দীনি কুল্লি, হাত্তা তো লিল গায়াত, উদ্দেশ্য মানে সীমা বর্ণনা করার জন্য হয় না যে কোন পর্যন্ত আমি এই কাজ মেহনত চালিয়ে যাব, যতক্ষণ না আল্লাহ জমিন আল্লাহ দিন বিজয় হবে।
হয়তো খেলাফত নয়তো শাহাদাত, এই স্লোগানকে আমরা বানিয়েছি না আল্লাহ নবী দিয়েছেন? ইউযহিরাহুল্লাহু আলা দ্বীনি কুল্লি আও উহলিকা দুনাহু, মানে হয়তো আল্লাহ জমিন আল্লাহর দিন বিজয় হবে, নতুবা আমি শহীদ হয়ে যাব। এটারই তো বাংলা ভাষায় বলা হয় হয়তো খেলাফত নয়তো শাহাদাত। বুঝে আসছে? তো এই জন্য ইসলামী আন্দোলনের কাজ, এটা কি হালকা কাজ না ইসের কাজ?
এইটাই কাজ।
এইটাই কাজ, এবং এটা অনেক গুরুত্বপূর্ণ কাজ, কারণ এটার মধ্যে তো তালিমও আছে, তাবলীগও আছে, সবই আছে। এটাকে আল্লাহর কাজ, ইসলামী আন্দোলনের কাজ আল্লাহর কাজ, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? তো সন্দেহ না থাকলে আপনাকে যখন ইসলামী আন্দোলনের কাজের জন্য ডাকা হয়, আপনি তখন বলেন আমার পরিবারের ব্যস্ততা আছে, আমার ব্যবসায়িক ব্যস্ততা আছে, তখন আপনি কি বলতেছেন? প্রকারান্তরে আপনি কি বুঝাচ্ছেন? দায়িত্বশীলকে আপনি কিছু বলতেছেন না, আপনি সরাসরি আল্লাহকে বলতেছেন, আল্লাহ তোমার কাজ করার সময় নাই, আমার পরিবার আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক না? মিথ্যা বললাম? আপনি এটাই বলতেছেন যে আল্লাহ তোমার দিনের কাজ করার আমার কাছে সময় নাই, তোমার দিনের থেকে আমার কাছে আমার পরিবার গুরুত্বপূর্ণ, এই জন্য তোমার কাজ করার আমার সুযোগ নাই। না হলে কেন প্রশিক্ষণ প্রোগ্রামে এসে দায়িত্বশীল চলে গেল, কর্মীরা চলে গেল? এই কাজ তার কাছে হালকা, এই জন্যই তো চলে গেছে। তার কাছে তার পরিবার গুরুত্বপূর্ণ, তার কাছে তার ব্যবসা গুরুত্বপূর্ণ, তার কাছে তার ইনকাম গুরুত্বপূর্ণ, এই জন্য তো চলে গেল। যতদিন পর্যন্ত এই অনুভূতি ভিতরে আনতে পারবো না, ততদিন আল্লাহ জমিন আল্লাহ দিন বিজয় হবে না, বিপ্লব হবে না। আল্লাহর নবী এবং তার সাহাবায়ে কেরাম যখন সব কিছুর ঊর্ধ্বে নিজের ব্যক্তি জীবন, নিজের পরিবার, নিজের সন্তান সন্ততি, নিজের ব্যবসা, নিজের সব কিছুর থেকে যখন আল্লাহ দিনকে প্রাধান্য দিয়েছেন এবং অকাতরে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন, তখন মক্কা থেকে হিজরতের আদেশ আসছে, মদিনায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেছে মাত্র 13 বছরে। কিন্তু আমাদের সংগঠনের বয়স তো 15 বছর হয়ে গেছে, কিছুই তো হইল না। আমাদের 15 বছরে যা কিছু হয়েছে আলহামদুলিল্লাহ, কিছু দায়িত্বশীলের ত্যাগ আছে বিধায়। যদি আমরা সবাই ত্যাগ দিতে পারতাম, সবাই যদি এই ইসলামী আন্দোলনের জন্য প্রস্তুত হইতে পারতাম, তাহলে এতদিন ইসলাম প্রতিষ্ঠা হয়ে যেত। এর জন্য ইসলামী আন্দোলনকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। এটা গুরুত্বপূর্ণ কাজ এবং এটা একটা ফরজ কাজ। ফরজ কাজের দলিল কি? আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। শারআ লাকুম, শারআ মানে কি? ফরজ করে দেওয়া, মানে শরীয়ত সম্মত করে দিয়েছে আল্লাহ তাআলা। শারআ লাকুম, তোমাদের জন্য ফরজ করা হয়েছে, মিনাদ দীনি, দ্বীনের একটা অংশকে, কোনটা? মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন, যেই বিষয়টা অন্যান্য নবীদেরকে ওসিয়ত করা হয়েছিল সেই বিষয়টা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। কোনটা? আন আকিমুদ্দিন, আই ইকামাতুদ্দিন, মানে দ্বীনকে প্রতিষ্ঠা করা, ইসলামী আন্দোলন। এই দ্বীনকে আল্লাহর জমিন আল্লাহ প্রতিষ্ঠা করা, এটা একটা ফরজ কাজ। আমাদের উপরে নামাজ ফরজ হয়েছে, কোন শব্দের মাধ্যমে নামাজ ফরজ হয়েছে?
ওয়া'মুর আহলাকা বিস-সালাত।
হ্যাঁ, না, নামাজ ফরজ হয়েছে কোন শব্দের মাধ্যমে? আকিমুস সালাত, মাশাআল্লাহ, ইকামাতের মাধ্যমে, ঠিক না? আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত, তোমাদের উপর নামাজকে কায়েম করা ফরজ। নামাজ কিভাবে ইকামত হবে এটা ব্যাখ্যা আছে। আদ্দুস সালাতা বিজামিই হুকুকিহা, মানে সমস্ত নামাজের যত হক আছে সব হক সহকারে নামাজ আদায় করার নাম হলো ইকামাতুস সালাত। তাহলে আকিমুস সালাতের মাধ্যমে যদি নামাজ ফরজ হয়, যেই শব্দের মাধ্যমে নামাজ ফরজ হয়েছে, যেই কোরআনে, যেই নবীর উপরে, যেই আল্লাহ তাআলা যেই শব্দ ব্যক্ত করে নামাজকে ফরজ করেছেন, একেবারে ঠিক হুবহু সেই শব্দ এবং সেই কোরআনে সেই নবীর উপরে সেই আল্লাহ তাআলাই তো অবতীর্ণ করেছেন আকিমুদ্দিন। তাহলে ইকামতুদ্দিন কেন ফরজ হবে না? দিনকে বিজয় করা ইসলামী আন্দোলনের কাজ কেন ফরজ হবে না? তো এই জন্য এটার ব্যাপারে কোনো সন্দেহ থাকা যাবে না। এই কথাগুলো এই জন্য বলতেছি, এটা আলোচ্য বিষয় ঠিক আছে, আবার আমরা অনেক সময় ইসলামী আন্দোলন করি, সংগঠন করি, কিন্তু ভিতরে সন্দেহ থাকে, অনেক ধরনের তাশাক্কুক থাকে যে আসলে এই কাজ যে করতেছি এটা কি আসলে সওয়াব হবে, কোনো সন্দেহ রাখা যাবে না। আলা বাসিরাতিন, এই কাজ করবো একেবারে বিচক্ষণতার সাথে, একেবারে বুঝে শুনে, না যেই কাজ করতেছি এটার প্রত্যেকটা কদমে আমার সওয়াব হচ্ছে, কারণ এটা ফরজ কাজ। বুঝে আসছে? এখন ইসলামী আন্দোলন এটা যে আমাদের উপর ফরজ, এটা গুরুত্ব তো বুঝলাম। এখন আমাদের এই প্রেক্ষাপটে ইসলামী আন্দোলন কেন জরুরি এটা একটু বোঝা দরকার। বাংলাদেশ স্বাধীন হয়েছে সর্বপ্রথম 1947 সালে, মানে ব্রিটিশরা এই উপমহাদেশকে দখল করে রাখছিল। এরপরে 1947 সালে একবার স্বাধীন হয়েছে, তখন এটার নাম ছিল পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান আমরা কেন হয়েছি? হয়েছি হচ্ছে এই ভূখণ্ড ইসলামী ভূখণ্ড হবে, ইসলামী রাষ্ট্র হবে, এই স্বপ্ন নিয়ে আমরা এই দেশকে স্বাধীন করছি। এবং ব্যাপক ওলামায়ে কেরাম রক্ত ঝরাইছেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরামের যে ত্যাগ কুরবানি, এইটাকে অস্বীকার করতে পারবে না। এমনকি ভারতে যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন রাহুল গান্ধী ভারতের পার্লামেন্টে স্বীকৃতি দিছে ভারতের স্বাধীনতার ঘোষক হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। 47 সালে একবার স্বাধীন হয়েছি, 1971 সালে আবার স্বাধীন হয়েছি, 24 সালে আবার স্বাধীন হয়েছি। কিন্তু আসলে বাস্তবিক অর্থে মানুষের জীবনে কোনো শান্তি আছে? শান্তি কোনোদিন আসবে? কি মনে হয় আসবে?
আসবে।
আসবে না। এইভাবে চললে না। আরও যত ভালো সরকার আনেন, এই যে ইসলামী আন্দোলন যদি না হয়, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠা না হয়, তাহলে কোশ্চিনকালেও মানুষের জীবনে শান্তি আসবে না। এটা হলো একেবারে সরল কথা এবং এটাই বাস্তব কথা। এই যে এই একটা মোবাইল, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড বলে, ঠিক না? আবার আরেকটা আছে আইফোন। আইফোন আর অ্যান্ড্রয়েড এই দুইটা ভার্সন কিন্তু আলাদা, যারা চালাইছেন তারা বুঝেন। এই অ্যান্ড্রয়েডের যে সফটওয়্যারগুলো চলে এইগুলো আবার আইফোনে চলবে না, আইফোনের জন্য আলাদা তৈরি করতে হয়। তাহলে দুইটা মোবাইল একই জিনিস না, মোবাইল মোবাইলই তো, কিন্তু দুইটা মোবাইল দুই কোম্পানি তৈরি করছে, একটার জিনিস আর একটাই চলে না। তার মানে যেই কোম্পানি যেই মোবাইল তৈরি করছে সেই গাইডলাইন দিয়ে দিচ্ছে, সেই গাইডলাইন অনুযায়ী চললেই মোবাইলটা চলবে, না হলে চলবে না। একটা মেশিন তৈরি করছে, এই মেশিনটা যেই কোম্পানি তৈরি করছে একটা গাইডলাইন দিয়ে দিছে, এই অনুযায়ী চালাইলে এই মেশিনটা চলবে, নতুবা আপনি আপনার মন মতো করে এটা চালাইলে কি করবে না, চলবে না। এ সরল কথা। এই পৃথিবী সৃষ্টি করছেন কে?
আল্লাহ সৃষ্টি করছেন। এখন এই পৃথিবীতে মানুষের নিরাপত্তার জন্য কি প্রয়োজন, পুরুষের অধিকারের জন্য কি প্রয়োজন, নারীর অধিকারের জন্য কি প্রয়োজন, পশু পাখির অধিকারের জন্য কি প্রয়োজন, রাষ্ট্রের সমস্ত নাগরিক কিভাবে সুন্দরভাবে চলতে পারে, এইগুলো সব আল্লাহ বোঝেন না? উনি দিয়ে দিচ্ছেন না কিভাবে চললে ঠিকমতো চলবে? সংবিধানও দিয়ে দিচ্ছেন, সব কিছু দিয়ে দিচ্ছেন যে এভাবে চললে ঠিকমতো চলবে। কিন্তু আমরা নিজেরা নিজেদের মতো করে তৈরি করতেছি, মানব রচিত আইন দিয়ে দেশ চালাচ্ছি। কশ্চিনকালেও শান্তি আসবে? সরল কথা, এই কথাগুলো মানুষকে বোঝাইতে হবে। সুতরাং ইসলামী আন্দোলন যদি না হয়, যদি ইসলাম বিজয়ী না হয়, তাহলে কশ্চিনকালও এই সারা বিশ্বে শান্তি আসবে না। দেখেন, সেকুলার রাষ্ট্র যে ব্যবস্থা চলতেছে বাংলাদেশে, আমরা ডক্টর ইউনূসকে আনছি, আমরা আনছি বলতে বাংলাদেশের জনগণ আনছে, আমরাও সাপোর্ট দিছি। অনেকে বলতে পারেন যে ডক্টর ইউনূস তো আমাদের পক্ষের লোক না, এবং সে যেহেতু নোবেল পাইছে, নোবেল পাওয়া কোনো লোক তো ইসলামের বন্ধু হইতে পারে না। কোনো মুসলমানকে নোবেল যখন দেওয়া হবে, আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করবেন সে হচ্ছে ইসলামের বড় কোনো ক্ষতি করছে বিধায় তাকে নোবেল দেওয়া হয়েছে। উদাহরণ বুঝেন, বর্তমান যে বিশ্ব ব্যবস্থা চলতেছে এটাকে বলা হয় ইহুদিবাদী বিশ্ব ব্যবস্থা, জাতিসংঘ নিয়ন্ত্রিত বিশ্ব ব্যবস্থা, মানে ইহুদিদের কল্পনা প্রসূত বিশ্ব ব্যবস্থা। এই বিশ্ব ব্যবস্থায় কিছু এজেন্ডা আছে, তার মধ্যে অন্যতম এজেন্ডা হলো যে ইসলাম নারীকে সুরক্ষা দেওয়ার জন্য যে সমস্ত বিধান করছে এইটার বিরুদ্ধে নারীদেরকে উদ্বুদ্ধ করা। যেমন ইসলাম কি বলছে, অকর্ণাফি বুয়ুতিকুন্না, নারীরা কোথায় থাকবে? ঘরের মধ্যে থাকবে। অকর্ণাফি বুয়ুতিকুন্না মানে হচ্ছে নারীরা ঘরে থাকবে, বাইরে বের হতে পারবে প্রয়োজন সাপেক্ষে। আর এই যে পশ্চিমাদের এজেন্ডা হলো নারীদেরকে কি করতে হবে? ঘরের বাইরে করতে হবে। এখন এই যে মুসলমানদের মধ্যে যারা নোবেল পাইছে সবার এজেন্ডা হলো নারীদেরকে ঘরে বের করার এজেন্ডা। ডক্টর ইউনূস কি করছে? গ্রামীণ ব্যাংকের মাধ্যমে, ক্ষুদ্র ঋণের মাধ্যমে সব নারীদেরকে কর্মসংস্থান দিছে, আর নারীরা ব্যাপকভাবে ঘর থেকে বাইর হয়েছে। মালালা ইউসুফজাই কি পাইছে? নোবেল পাইছে। নোবেল কেন পাইছে? সে কি এমন করছে তাকে নোবেল দেওয়া লাগবে শান্তিতে? সে শুধুমাত্র এই কাজটাই করছে, সে বলছে যে নারী স্বাধীনতার জন্য সে আন্দোলন করছে। সে বলছে আফগানিস্তানের নারীরা স্বাধীনতা পাচ্ছে না, সে বলছে পাকিস্তানের নারীরা স্বাধীনতা পাচ্ছে না, নারীদেরকে স্বাধীনতা দিতে হবে। এই জন্য তাকে নাকি আক্রমণ করছে। সে আক্রমণে তার মাথায় গুলি লাগছে, কিন্তু সে মরে নাই, এবং মাথার পাশ দিয়ে গুলি চলে গেছে। সে হাসপাতালে গিয়ে একটা নাটক করছে, তাকে নোবেল দেওয়া হয়েছে। শুধুমাত্র নারীদেরকে রাস্তায় নামানোর কথা বলার কারণে সে কি পেয়ে গেছে? নোবেল পেয়ে গেছে। গত বছর যে নোবেল পাইছে নার্গিস, এই যে ইরানের, ওকে কেন নোবেল দেওয়া হলো? একেবারে মালালা ইউসুফজাইয়ের মতো সেম, সেও বলছে নারী স্বাধীনতার কথা। এই যে ডক্টর ইউনূস একটা ভালো মানুষ, ব্যক্তিগতভাবে সে ভালো মানুষ। এরপরে একটা উপদেষ্টা আমরা বানাইলাম, মানে সবাই ঐক্যবদ্ধভাবে বানাইছে, কিন্তু আসলে 6 মাসে কোনো উন্নতি দেখছেন? অথচ সিরিয়া মাত্র 3 মাস স্বাধীন হয়েছে, তাদের দেশে উন্নতি শুরু হয়ে গেছে। আফগানিস্তান 3 বছর স্বাধীনতা হয়েছে, আফগানিস্তানের উন্নয়ন নিয়ে মানুষ গবেষণা করতেছে, জাতিসংঘ গবেষণা করতেছে, এরপরে বিশ্ব ব্যাংক গবেষণা করতেছে, এরপরে বিভিন্ন সংস্থা গবেষণা করতেছে যে এত দরিদ্র একটা দেশ, যেই দেশের আমরা বলেছিলাম 5 লক্ষ মানুষ শরণার্থী হয়ে যাবে, একটা মানুষ শরণার্থী হয় নাই, এবং অর্থনীতির দিক দিয়ে প্রত্যেক বছর তারা উন্নয়ন করতেছে, এর কারণ কি?
এর কারণ তো ওরা বুঝবে না, এর কারণ তো আমরা বুঝি, কিন্তু আমরা এটা বললে ওরা বলবে পাগল। এর কারণ কি? কারণ হচ্ছে একেবারে সহজ বিষয়, সেটা আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের বাসিন্দা আহল তাকওয়াবান হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, মানে জনপদের বাসিন্দা মানে হচ্ছে যে আমাদের মতো বাসিন্দা না, জনপদের যারা শাসক থাকবে, যারা এমপি থাকবে, মন্ত্রী থাকবে, মানে জনপদ যারা পরিচালনা করে, এরা যখন মুত্তাকি হবে তখন আল্লাহ তাআলা বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা কি হয়ে যাবে? খুলে যাবে। তা জমিনের বরকত যখন খুলে যায়, আফগানিস্তানে এখন জাফরানের চাষ বিশ্বের ১ নম্বর জাফরান, আফগানিস্তানের ডালিমের চাষ বিশ্বের ১ নম্বর ডালিমের চাষ, আফগানিস্তানে এখন গ্যাস পাওয়া যাচ্ছে, স্বর্ণ পাওয়া যাচ্ছে, আফগানিস্তানে তেলের খনি পাওয়া যাচ্ছে, এমন বিশ্বের সবচেয়ে মূল্যবান যে সম্পদ লিথিয়াম, সেটাও আফগানিস্তানে খনি পাওয়া গেছে অনেকগুলা। তো এইগুলা কি মানুষের হাতের তৈরি না আল্লাহ তাআলা সৃষ্টি? এইগুলো যদি আমরা বলি যে দেশের শাসক তাকওয়াবান হয়ে গেলে দেশ উন্নয়ন হবে, ওরা তো বলবে পাগল হয়ে গেছে, এ কি বলে। কিন্তু আসলে বাস্তববাদী হলাম আমরা, যারা কোরআন হাদিসের এলেম আছে, যারা ইসলামকে বিশ্বাস করে, তাওহীদে বিশ্বাসী, ইমানে বিশ্বাসী, তারা হলো বাস্তববাদী, তারা মূল বিষয়টা বুঝে, কিন্তু ওরা এগুলো বুঝবে না। এখন আমরা যদি এই দেশকে উন্নয়ন করতে চাই, তাহলে ইসলামী আন্দোলনের কোনো বিকল্প আছে? যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হয় কেউ শান্তি পাবে? এখন আমাদের হুজুরদের মধ্যে, মাফ করবেন এই কথাটা বলার জন্য, পরকীয়া আসতেছে না? হুজুরদের ছেলেরা এখন প্রেম করতেছে না? হুজুরদের মেয়েরা প্রেম করতেছে না? হুজুরদের পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়েছে না? এটা বলবেন যে একসময় তো ছিল না, এখন হয়েছে কেন? কারণ সমাজ যখন নষ্ট হয়ে যায়, এই সমাজ থেকে বুজুর্গ ঠিক থাকতে পারে না। সমাজ যখন নষ্ট হয়ে যায়, এই নষ্ট থেকে বাঁচাইতে হবে, কারণ না বাঁচাইলে এই সমাজের নষ্টামি এটা আপনার ঘরে প্রবেশ করবে, যখন আমাদের ঘরে প্রবেশ করতেছে। তাহলে এটা হলো সমাজের প্রভাব, সমাজ নষ্ট হয়ে গেছে, কিছু করার নাই। আপনি যতই ওয়াজ করেন, মানে আগে ইসলাহি মাহফিল বা ইসলাহি মজলিস হইতো মাদ্রাসায় মাসে একবার, রাহমানি আমি যখন শেষ করেছি তখন সপ্তাহে ইসলাহি মাহফিল হয়, ছাত্র নষ্ট হয়ে যাচ্ছে। ইসলাহি মাহফিল করে মানুষ ঠিক করতে পারবেন না, ইসলাহি মাহফিল করে আপনার সন্তানকে ঠিক করতে পারবেন না। যদি সমাজ ঠিক না হয় তাহলে কেউ ঠিক হবে না। হয়তো কিছু মানুষ ইমান অনেক মজবুত থাকবে, তারা ঠিক থাকবে, আর সব নষ্ট হয়ে যাবে। এই জন্য ইসলামী আন্দোলনকে কি হালকা করে দেখার সুযোগ আছে? যদি ইসলামী আন্দোলন না করি, যদি আমরা ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা না করি, তাহলে তো কয়দিন পরে আপনার ঘরের মধ্যে এই বিষাক্ত সবল চলে আসবে, তখন কি করবেন? এই জন্য প্রিয় দিনী ভাইয়েরা, যে আলোচনাগুলো করলাম এটা অনুধাবন করতে হবে, ইসলামী আন্দোলনের গুরুত্ব অনুধাবন করতে হবে। যেই কাজটা করতেছি এটা কোনো অমূলক কাজ না, এটা কোনো সাধারণ কোনো কাজ না, এটা মহৎ একটা কাজ এবং এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ এবং এটা ফরজ কাজ। এবং এই কাজ না করলে আমাদের সমাজের মধ্যে কেউ ভালো থাকতে পারবে না, এমনকি আমরাও ভালো থাকতে পারবো না। এই বিষয়টা যদি আমরা অনুধাবন করতে পারি তাহলে আশা করা যায় আমাদের কাজের গতি বাড়বে, স্পিড বাড়বে। পারবো না ইনশাল্লাহ?
সংগঠন যেই নির্দেশনা দেয়, সংগঠন যেই প্রশিক্ষণ আয়োজন করে, এই প্রশিক্ষণে আমরা অংশগ্রহণ করব। সংগঠন যেভাবে দিক নির্দেশনা দেয় এইভাবে ইনশাল্লাহ আমরা কার্যক্রম পরিচালনা করবো। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ।